বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের প্রতিদিনকার লাইফ যদি এখন দেখি, আমাদেরকে কিন্তু প্রতিটা মিনিট বা সময় অনেক বেশি স্ট্রেস নিয়ে কাটাতে হয়। সকালবেলা রেডি হয়ে অফিসের জন্য বের হলেন, বাচ্চারা স্কুলের জন্য বের হলো, টাইমলি পৌঁছাতে পারবো, এটা একটা স্ট্রেস শুরু হয়ে গেল। অফিসে পৌঁছালেন হয়তো 5 মিনিট 10 মিনিট দেরিতে, বাচ্চাদের স্কুল গেটে গিয়ে আপনাকে দাঁড়িয়ে থাকতে হলো কিছুক্ষণ, ক্ল্যারিফিকেশান দিতে হলো কেন 5 মিনিট দেরি হলো। এই সব কিছু শেষ করে যখন আপনি অফিসের কাজে শুরু করলেন, অথবা যারা আমরা বাসায় গৃহিণী আছি বাসার কাজটা শুরু করলাম, তখন কিন্তু এই যে মেন্টাল স্ট্রেস থেকে আর বের হতে পারলাম না, কারণ সকালের শুরুটা আমাদের ভালো ছিল না। এবং এরই যে আমরা বলি যে নন কমিউনিকেবল ডিজিজ বা এনসিডি, যেগুলো এখনকার লাইফস্টাইলের কারণেই কিন্তু হচ্ছে, এবং তার মধ্যে অন্যতম high blood pressure. High blood প্রেশারের অন্যতম কারণ যদি এখন দেখি, তাহলে কিন্তু অনেক বড় হচ্ছে বিষয় দুইটা, একটা হচ্ছে আমাদের যে লাইফস্টাইল এবং হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। লাইফস্টাইলের পার্টই হচ্ছে খাদ্যাভ্যাস, বাট লাইফস্টাইলের মধ্যে যে বিষয়টা খারাপ সেটা হচ্ছে রাতে দেরিতে ঘুমাতে যাওয়া, খুব সামান্য ঘুম, ঘুমটাও অনেক সময় গাঢ় হয় না, এবং সকালবেলা উঠে এই যে আমাদের একটা সারাদিনের একটা স্ট্রেসড একটা লাইফ, সময়ের সাথে তাল মিলিয়ে চলা, সব কিছু মিলিয়ে কিন্তু একটু সতর্ক হলেই আগে থেকেই এই হাই ব্লাড প্রেশারটাকে হচ্ছে আপনার প্রোটেক্ট করা যায়। কিন্তু যাদের ক্ষেত্রে যাদের হয়েই গিয়েছে এবং যারা এখনকার স্বাভাবিক জীবনযাত্রায় নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ছোট্ট টিপসটা। তো আপনার হাই blood pressure হয়ে গেছে, আপনাকে দুইটা বিষয় খেয়াল করতে হবে খুব সতর্কভাবে। একটা হচ্ছে আপনাকে মানসিকভাবে ভালো থাকতে হবে, এবং শারীরিকভাবে ভালো থাকার জন্য একজন ডক্টর এবং একজন nutritionist এর কাছাকাছি আপনাকে থাকতে হবে আপনার প্রয়োজনেই। মানসিকভাবে ভালো লাগার জন্য কিন্তু আপনার যে মানসিকভাবে ভালো থাকার যে কারণগুলো, সেগুলোকে এখন থেকে চর্চা করুন। যদি বন্ধুদের সাথে আড্ডা দিতে ভালো লাগে, বন্ধুদের সাথে আড্ডা দিন। যদি বাবা মা ছেলে মেয়ে নিয়ে সময় কাটাতে ভালো লাগে, সেটাই করুন। যদি সব বেড়াতে যেতে ভালো লাগে, সবাই মিলে এক জায়গায় খেতে যেতে ভালো লাগে, সেই জায়গাটাও আপনি যেতে পারেন, বাট কি খাবেন সেটা কিন্তু আপনাকে খেয়াল করে খেতে হবে। এভাবে কিন্তু মনটাকে ভালো রাখা কোনো বিষয়ই না। অফিসিয়াল মেন্টাল স্ট্রেস নিজে চাইলেই একটু কমিয়ে ফেলা যায়। ডেডলাইনের আগে আগে নিজে কাজ শেষ করা এবং হচ্ছে কোনো কাজে পারফেকশনিস্টের কাছাকাছি না যাওয়া, অবশ্যই জাজমেন্টাল হওয়া যে কাজটাকে কত ভালো করে আমি ডেলিভার করতে পারছি। এক্সট্রা যে কাজগুলো আসে সেগুলোকে প্রায়োরিটি লিস্ট অনুযায়ী সাজিয়ে নেওয়া এবং করে যাওয়া, এই সব কিছু কিন্তু আপনাকে মেন্টাল স্ট্রেস থেকে কিছুটা হলেও রিলিফ দেবে। কিছু জিনিস হয়তো অতিরিক্তই আমরা চিন্তা করি মা হিসেবে অথবা বাবা হিসেবে, না করলেও হয়। আপনার ছেলে ক্লাস 2-তে পড়ে অথবা 3-তে পড়ে, বার্ষিক পরীক্ষায় খারাপই করে ফেললো, রোলটা পিছিয়ে গেল, আপনি কি অনেক বেশি মন খারাপ করবেন? না, হয়তো ওকে উদ্বুদ্ধ করবেন যে আগামীতে যাতে ও ভালো করে, সেজন্য তার দিকে ফোকাস করবেন, তার লেখাপড়ায় মনোযোগ যাতে আসে সেই উৎসাহের কাজগুলো তার জন্য করে যাবেন।
একইভাবে আপনার খাদ্যাভ্যাসের দিকে এবার খেয়াল করতে হবে। এখন আপনার হাই blood pressure, আপনি যদি মেডিকেশনে থেকে থাকেন তাহলে তো আশা করা যাচ্ছে যে আপনার প্রেশার সহসা বাড়ে না। প্রতিদিনের খাবারে আপনাকে হোল গ্রেইন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার ইনক্লুড করতে হবে, যেগুলো সাধারণত আমরা বলি তেলওয়ালা মাছ বা তেলযুক্ত মাছে পাওয়া যায়। আমাদের দেশে বোয়াল মাছ, আড় মাছ, এই ধরনের মাছগুলোতে আপনারা কিন্তু সহজেই পেয়ে যাবেন এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। সামুদ্রিক মাছ একটা good source of omega-3 fatty acid, যে কোনো সামুদ্রিক মাছেও কিন্তু আপনি পাবেন ভালো পরিমাণে এই হচ্ছে গুড ফ্যাটি অ্যাসিডটা। এবার আসি যে আপনার প্রোটিন কোনগুলো খাওয়া ভালো। প্রোটিনের মধ্যে আপনার জন্য একদমই হচ্ছে যেটাকে বলে যে একদমই না ছোঁয়ার মধ্যে পড়ে যাবে রেড মিট বা যেগুলো হচ্ছে কোলেস্টেরলযুক্ত খাবার। তার মধ্যে আসবে চিংড়ি মাছ এবং অন্য যে মাংসগুলো যেগুলোকে আমরা রেড মিট বলি, যার মধ্যে আমাদের মেইন আছে গরু এবং খাসি। সো এই খাবারগুলোকে একদমই অ্যাভয়েড করুন। হয়তো খুব ইচ্ছা হলে মাসে একদিন বা দুই দিন 1 থেকে 2 টুকরো আপনি খেতেই পারেন। অনেক বেশি যদি ইচ্ছে হয় মনটাকে বেশি কষ্ট দেবেন না। আপনাকে প্রচুর পরিমাণে ভেজিটেবলস এবং ফ্রুটসে অভ্যস্ত হতে হবে। আপনার পোর্শন সাইজ যদি দেখি যে সারাদিনের খাবারের মেইন খাবারটাতে 2 ভাগ আপনার থাকতে হবে, 4 ভাগের 2 ভাগ থাকতে হবে ভেজিটেবল এবং ফ্রুটস। এবং এই ভেজিটেবলস এবং ফ্রুটসের মধ্যে স্পেসিফিক্যালি গ্রিন অ্যাপেল, কলা এবং একই সাথে হচ্ছে আমাদের বাংলাদেশি যে ফলগুলা, দেশের যে ফলগুলা, পেয়ারা, তরমুজ, আমলকি, এই ধরনের খাবারগুলোকে ইনক্লুড করুন, যেটাতে ভিটামিন সি সমৃদ্ধ এবং হচ্ছে এমন কিছু নিউট্রিয়েন্টস সমৃদ্ধ যা আপনার blood pressure লেভেলকে কমিয়ে রাখতে সাহায্য করবে। ভালো থাকাটা নিজের কাছে, blood pressure কিন্তু একটা ডিজিজ না, অসংখ্য ডিজিজের কারণ। সো আপনি যদি কন্ট্রোলড blood pressure নিয়ে দিনের পর দিন জীবনযাপন করতে পারেন, তাহলে আপনার বড় বড় যে অর্গানগুলো, কিডনি, লাংস এবং হচ্ছে অন্য যেগুলো এফেক্ট হওয়ার সম্ভাবনা, হার্ট, সেগুলো কিন্তু সেভ হয়ে যাবে অল্পতেই। সুস্থতার একটা অনেক বড় বিষয় হচ্ছে নিজের মনটাকে আগে ঠিক করা। মনটাকে ঠিক করুন, blood pressure কন্ট্রোল করুন, খাদ্যাভ্যাস এবং যে খাদ্য নিয়ন্ত্রণটাকে মেনে চলুন।